সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজ সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি এবং সরকারি চাকরিতে কোটা পদ্ধতির বিষয়ে উপদেষ্টা পরিষদ মতামত চেয়েছে। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়। মন্ত্রিপরিষদ বিভাগ বিষয়টি নিশ্চিত করেছে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজ, ডেন্টাল কলেজ ইউনিটগুলোতে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানদের জন্য সংরক্ষিত পাঁচ শতাংশ আসনে শিক্ষার্থী ভর্তির বিষয়ে তিন সিদ্ধান্তের কথা জানানো হয়। আওয়ামী লীগের হরতাল কর্মসূচি প্রসঙ্গে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, হরতালের ডাক দিলেন আর মানুষ লাফ দিয়ে এসে পড়বে এমনটা হবে না, বরং মানুষ আপনাদের শাস্তির জন্য অপেক্ষা করছে। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর পল্টনে দলীয় কার্যালয়ের সামনে আমরা বিএনপি পরিবারের উদ্যোগে প্রতিবন্ধী রিকশা চালককে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। দেশের উনিশ দশমিক দুই শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে বলে জানিয়েছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। এর মধ্যে শহরে দারিদ্র্যের হার সাড়ে ষোলো শতাংশ হলেও গ্রামে সেই হার বিশ শতাংশের বেশি বলে জানিয়েছে সংস্থাটি। বৃহস্পতিবার ঢাকার বিআইসিসি সম্মেলন কক্ষে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর প্রভার্টি অ্যান্ড লাইভলিহুড স্ট্যাটিস্টিক্স সেলের তৈরি করা প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়। বিশ্বব্যাংক, বিশ্ব খাদ্য সংস্থা ও বিবিএসের যৌথ গবেষণায় এমন তথ্য উঠে এসেছে। গাজীপুরের টঙ্গীর তুরাগ নদীর তীরে আজ বৃহস্পতিবার বাদ মাগরিব আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয়েছে বিশ্ব ইজতেমার আনুষ্ঠানিকতা। তাবলিগ জামায়াতের মাওলানা জুবায়ের অনুসারী তাবলিগের সাথীরা এবারের ইজতেমার প্রথম পর্বের আয়োজক হিসেবে থাকছেন। আম বয়ানের মধ্য দিয়ে শুরু হলো এবারের বিশ্ব ইজতেমার আনুষ্ঠানিকতা। আগামীকাল শুক্রবার বাদ ফজর বয়ান করবেন পাকিস্তানের মাওলানা জিয়াউল হক। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসাব অনুযায়ী দেশের উনিশ দশমিক দুই শতাংশ মানুষই দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে। শহরে দারিদ্র্যের হার ষোলো শতাংশ হলেও গ্রামে সেটি বিশ ভাগেরও বেশি। সবচেয়ে বেশি ছাব্বিশ দশমিক ছয় শতাংশ দারিদ্র মানুষের বসবাস বরিশাল বিভাগে। অন্যদিকে সবচেয়ে কম গরিব মানুষ চট্টগ্রাম বিভাগে পনেরো দশমিক দুই শতাংশ। বৃহস্পতিবার নগরীর বিআইসিসি সম্মেলন কক্ষে বাংলাদেশ দারিদ্র্য মানচিত্র দুই হাজার বাইশ শীর্ষক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়।